রাজনীতির মঞ্চে বন্ধুত্বের গল্প বড় মিষ্টি শোনালেও বাস্তবে সেখানে অনেক সময় থাকে চিনি ঢাকা মরিচের স্বাদ। আর এই স্বাদই দিলেন আমেরিকার পাগলা মাস্টার donald trump, যে মানুষ হঠাৎ হঠাৎ এমন সিদ্ধান্ত নিয়ে ফেলেন যেন সকালবেলায় কফির বদলে এক কাপ অ্যাড্রেনালিন খেয়ে উঠেছেন। প্রায় তিন সপ্তাহ ধরে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিজি এমন তোষামোদি চালাচ্ছিলেন যে মনে হচ্ছিল ওয়াশিংটন থেকে দিল্লি পর্যন্ত সরাসরি তেলের হাইওয়ে তৈরি হয়ে গেছে। ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার পর দাদাদের এই তেল মর্দন এমন পর্যায়ে পৌঁছেছিল যে দেখলে মনে হতো এশিয়া মহাদেশে নতুন কোনো তেল উৎসব চলছে। কিন্তু সমস্যা হল, তেল যতই লাগুক বজ্রপাত থেমে থাকে না। শেষ পর্যন্ত ট্রাম্প এক রাজনৈতিক ফুলটস ছুড়ে দিলেন, যা গিয়ে সরাসরি লাগল মোদিজির কপালে। এমন এক সিদ্ধান্ত নিলেন যা ভারতের কূটনৈতিক ঘরের মধ্যে বাজের মতো আঘাত করল। এখন মোদিজি চাইলে গেয়ে উঠতে পারেন, পর মানুষে আঘাত দিলে শুধু কষ্ট হয়, আপন মানুষে দিলে বুকটাই ফেটে যায়। বন্ধুরা নাকি বিপদে পাশে থাকে, কিন্তু ট্রাম্পের অভিধানে বিপদ মানেই নতুন বাণিজ্য শুল্ক, চীনের সঙ্গে নাটকীয় কাণ্ড কিংবা রাতারাতি নীতি উল্টে ফেলা। তিনি একদিন চা খেয়ে হাসি মুখে ছবি তুলবেন, পরদিন শুল্ক বাড়িয়ে সেই হাসিকে ইতিহাস বানিয়ে দেবেন। এই কারণেই হয়তো অনেকেই বলেন ট্রাম্প রাজনীতির মাঠে ঠিক সেই ক্রিকেটারের মতো যিনি হঠাৎ হঠাৎ ছক্কা হাঁকান, কিন্তু সেটা নিজের দলের জন্য না প্রতিপক্ষের জন্য সেটা আগে থেকে বলা যায় না। তাই যারা এখনও মনে করেন আমেরিকা ও ভারত একে অপরের আত্মার আত্মীয়, তাদের এখন শেখা উচিত আন্তর্জাতিক রাজনীতিতে স্থায়ী বন্ধু বলতে কিছু নেই, আছে শুধু স্থায়ী স্বার্থ। আর সেই স্বার্থে ঝড় তুলতেই ট্রাম্প আবারও বজ্রপাত করলেন মোদিজির তেলের বাত্তি এক নিমেষে নিভিয়ে দিয়ে।